দেশের মানুষের কাছ থেকে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের কাছ থেকে আপনারা নিশ্চয়ই এরই ভিতরে জানতে পেরেছেন যে বুয়েটে গত কয়েকদিন যাবৎ কি হচ্ছে। এই বুয়েটে নিশ্চয়ই আপনাদের মনে আছে দু হাজার উনিশ সালে আবরার নামে একজন মেধাবী ছাত্রকে হত্যা করেছিল। কারা হত্যা করেছিল? হত্যা করেছিল ছাত্রলীগ নামধারী যে একটি সন্ত্রাসী সংগঠন আছে, এই সংগঠনটির লোকজন আবরারকে হত্যা করেছিল। আবরারকে কেন তারা হত্যা করেছিল? আবরারকে হত্যা করেছিল আবরার বাংলাদেশের স্বাধীনতার পক্ষে, বাংলাদেশের সার্বভৌমত্বের পক্ষে কথা বলেছিল, প্রতিবাদ জানিয়েছিল বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যখন হুমকির মুখে ফেলা হয়। প্রিয় উপস্থিতিবৃন্দ, আজকে সমগ্র বাংলাদেশটি বুয়েটের মতন অবস্থা হয়েছে। আজকের এই যে আমরা ভোট ডাকাত যাদেরকেই বলি, ভোট চোর যাদেরকেই বলি, মাফিয়া, ডামি সরকার যেভাবেই আমরা বলি না কেন, আজকের যে আওয়ামী লীগ, তারা যেভাবে যেভাবে আদালতকে ব্যবহার করে বাংলাদেশের মানুষের ভোটের অধিকারকে কেড়ে নিয়েছে, আদালতকে ব্যবহার করে যেভাবে তারা বাংলাদেশের বিএনপি সহ বিরোধী দলের নেতাকর্মীদের বিরুদ্ধে জঙ্গির অভিযোগ নিয়ে আসে, প্রায় ঠিক একইভাবে আজকে আদালতকে ব্যবহার করে আদালতকে ব্যবহার করে তারা বুয়েটের ছাত্রছাত্রীদের উপরে, মেধাবী ছাত্রছাত্রীদের উপরে তারা একইভাবে অত্যাচার নির্যাতন চালিয়ে এসেছে। ঠিক একইভাবে বুয়েটের সাধারণ ছাত্রছাত্রীদের যে ইচ্ছা, সাধারণ ছাত্রছাত্রীদের যে মত, ঠিক আদালতকে ব্যবহার করে একইভাবে সেই মতকে তারা দাবিয়ে রেখে তাদের সন্ত্রাসী কার্যক্রমকে চালিয়ে নেওয়ার চেষ্টা করছে। প্রিয় ভাই বোনেরা, গত পনেরো থেকে ষোলো বছর যাবৎ বাংলাদেশে বিএনপি সহ বিরোধী দলের বহু নেতাকর্মী গুম, খুন, হত্যার শিকার হয়েছে। এই যে মানুষগুলো গুম হয়েছে, মানুষগুলো খুন হয়েছে, বহু লক্ষ লক্ষ মানুষ, নেতাকর্মী বিএনপি সহ বিরোধী দলের, তাদেরকে জেল জুলুমের শিকার হতে হয়েছে। তাদেরকে পঞ্চাশ লক্ষের মতো নেতাকর্মী আছে যাদেরকে মিথ্যে মামলার শিকার হতে হয়েছে। এই যে মানুষগুলো, এই মানুষগুলোকে কেন এই অত্যাচার নির্যাতনের ভেতর দিয়ে যেতে হচ্ছে বা যেতে হয়েছে? কারণ একটি, আজকে এই যে স্বৈরাচার বলতে আমরা যাদেরকে চিনি আজকে শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নামক যারা জনগণের ভোটের অধিকার ডাকাতি করে নিয়ে জনগণকে দাবিয়ে রেখেছে, জনগণের মুখ বন্ধ করে রাখার চেষ্টা করেছে। এই অন্যায়ের প্রতিবাদ করেছিল বলেই আজকে সারা বাংলাদেশে বিএনপির সহ বিরোধী দলের হাজারো লক্ষ নেতাকর্মী গুম খুনের শিকার হচ্ছে, হাজারো লক্ষ নেতাকর্মী জেল জুলুমের শিকার হচ্ছে, লক্ষ লক্ষ নেতাকর্মী মিথ্যে মামলার শিকার হচ্ছে, অত্যাচার নির্যাতনের শিকার হচ্ছে। প্রিয় ভাই বোনেরা, আজকে সামগ্রিকভাবে সংক্ষেপে যদি আমরা দেশের অবস্থার দিকে তাকাই, প্রত্যেকটি, এটি আমাদের কথা না, এটি বিভিন্ন সংগঠনের কথা, বিভিন্ন সংস্থার কথা। তামাশার নির্বাচন হয়েছে, প্রহসনের একটি নির্বাচন হয়েছে, বাংলাদেশের মানুষ দেখেছে, সমগ্র বিশ্বের মানুষ দেখেছে। সেই প্রহসনের নির্বাচনে বাংলাদেশের মানুষ যারা, বাংলাদেশের ভোটার যারা, তারা সেই নির্বাচনে অংশগ্রহণ করেনি। প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের মানুষ কেন নির্বাচনে অংশগ্রহণ করেনি? আপনাদের নিশ্চয়ই মনে আছে, বিএনপি সহ তেষট্টিটি রাজনৈতিক দল আমরা সেদিন বাংলাদেশের মানুষকে আহ্বান জানিয়েছিলাম, দেশের অবস্থার কথা উল্লেখ করে আমরা দেশের মানুষের কাছে আহ্বান জানিয়েছিলাম যে বিএনপি সহ তেষট্টিটি রাজনৈতিক দল দেশে একটি নিরপেক্ষ নির্বাচন চায়, যে নির্বাচনের মাধ্যমে দেশের মানুষ সত্যিকারভাবে তাদের ভোট প্রয়োগ করতে পারবে, দেশের মানুষ সত্যিকারভাবে তাদের মতামতের ভিত্তিতে সিদ্ধান্ত নিতে পারবে দেশ কারা পরিচালনা করবে, বাংলাদেশের মানুষের ভাগ্য কারা পরিচালনা করবে। প্রিয় ভাই বোনেরা, দেশের মানুষ বিএনপি সহ সকল বিরোধী দলের এই কথাগুলোর প্রতি আহ্বান জানিয়ে সেদিন ভোট, তথাকথিত ভোট অনুষ্ঠান যেটি ছিল, প্রহসনের নির্বাচন ছিল, সেই নির্বাচনে দেশের মানুষ বিরত থেকেছে যাওয়া থেকে। এর থেকে একটি কথাই প্রমাণিত হয় যে বিরোধী দল, বিএনপি সহ বিরোধী দলের যে দাবি ছিল, সেই দাবি আজ শুধুমাত্র বিএনপি বা বিরোধী দলের দাবি নয়। এই দাবি সমগ্র বাংলাদেশের দেশপ্রেমিক গণতন্ত্রকামী মানুষ, প্রতিটি মানুষের এই দাবি। প্রিয় সহকর্মীবৃন্দ, প্রিয় ভাই বোনেরা, একজন রাজনৈতিক কর্মী হিসাবে, একটি রাজনৈতিক দল হিসাবে সবচেয়ে বড় প্রাপ্তি হচ্ছে মানুষের সমর্থন, মানুষের আস্থা, মানুষের বিশ্বাস। আমি মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ সকল বিরোধী দল, আমরা যারা প্রহসনের নির্বাচনকে বয়কট করেছিলাম, আমরা বাংলাদেশের মানুষের আস্থা এবং বিশ্বাস অর্জন করতে সক্ষম হয়েছি। মানুষের যে আস্থা, মানুষের যে বিশ্বাস, এটি হচ্ছে একটি আমানত রাজনৈতিক দলগুলোর কাছে। আসুন, আজকে একটু পরে ইফতার হবে। ইফতার মাহফিলে আমরা আল্লাহর দরবারে হাত তুলব। আমরা আল্লাহর দরবারে হাত তুলি এই দোয়া চেয়ে, এই রহমত চেয়ে, আল্লাহ যাতে বিএনপি সহ সকল বিরোধী দলকে সেই শক্তি দেন, যাতে করে আগামী দিনে ইনশাল্লাহ বিএনপি সহ সকল বিরোধী দল বাংলাদেশের মানুষকে একসাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে এই স্বৈরাচারের পতন ঘটাতে সক্ষম হয় এবং এবং বাংলাদেশের মানুষ যে আশা নিয়ে, যে আকাঙ্ক্ষা, বাংলাদেশের মানুষের যে প্রত্যাশিত গণতন্ত্র, বাংলাদেশের মানুষের প্রত্যাশিত যে ভোটের অধিকার, সেই ভোটের অধিকার, সেই গণতান্ত্রিক অধিকার, সেই সাংবিধানিক অধিকারকে যেন আমরা পুনর্প্রতিষ্ঠিত করতে পারি, এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।